আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মহামান্বিত রমাদানে ফেস the পিপলের নিয়মিত আয়োজন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ নিয়ে ধারাবাহিক সিরিজ হৃদয়ের স্পন্দন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকের পর্বেও আমরা আলোচনা করব শ্রেষ্ঠতম চরিত্র শোভায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান চরিত্রের অধিকারী ছিলেন। তিনি ছিলেন সুন্দর ও মার্জিত স্বভাবের প্রতিচিত্র। এই প্রসঙ্গে কোরআনুল কারিমে মহান আল্লাহ তাআলা বলেছেন, আর নিশ্চয়ই আপনি মহান চরিত্রে অধিষ্ঠিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মার্জিত আচরণ ও উত্তম চরিত্রসমূহের পরিপূরণের উদ্দেশ্যে আমাকে পাঠানো হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হল কোমল, উদার ও অতি সুন্দর। কর্কশ, কঠিন ও শিষ্টাচার বর্জিত ব্যবহার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কখনো প্রকাশ পায়নি। পরনিন্দা, অশ্লীল ও অশিষ্ট বাক্য তার পবিত্র মুখ থেকে কখনো নিঃসৃত হয়নি। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর বিশেষ রহমতে আপনি তাদের প্রতি কোমল হৃদয়ের অধিকারী হয়েছেন। যদি রূঢ় ও কঠোর হৃদয়ের অধিকারী হতেন তবে তারা আপনার আশপাশ থেকে সরে যেত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো মনে কষ্ট দিতেন না, কারো সাথে অভদ্র আচরণ করতেন না, উচ্চস্বরে বা শোরগোল করে কথা বলতেন না। তাওরাত কিতাবেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এসব গুণের কথা উল্লেখ রয়েছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই প্রসঙ্গে হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমের থেকে একটি হাদিস উদ্ধৃত করেছেন। তিনি বলেন, সাহাবীদের সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোলাখুলিভাবে মিশতেন। তাদের মনোরঞ্জনের জন্য তিনি কৃত্রিমত্তাহীনভাবে হাসতেন ও উপহাস করতেন। তিনি বলতেন, বাস্তবসম্মত কৌতুকে কোনো দোষ নেই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রফুল্ল চিত্ত, উদার ও হাস্যরসপূর্ণ ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। উল্লেখ্য, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বের মধ্যে অসাধারণ গাম্ভীর্য ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মাসের দূরত্ব পর্যন্ত আমার প্রভাব প্রতিপত্তির দ্বারা লোকেরা প্রভাবিত হয়, আর এই প্রভাবের দ্বারাও আল্লাহ তাআলা আমাকে সাহায্য করেন। তার হাসি উপহাস হতো অর্থপূর্ণ। একবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ফুফু হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে বললেন, কোনো বৃদ্ধ নারী জান্নাতে প্রবেশ করবে না।
এ কথা শুনে হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বিষণ্ণ হৃদয়ে ফিরে যেতে চাইলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, বৃদ্ধ নারী জান্নাতে যাবে না। এর ব্যাখ্যা হলো, আল্লাহ তাআলা জান্নাতি নারীদের সম্পর্কে বলেছেন, আমি তাদেরকে সৃষ্টি করেছি বিশেষ রূপে, তাদেরকে সৃষ্টি করেছি কুমারী রূপে, সৃষ্টি করেছি সুহাগিনী ও সমবয়স্কা রূপে। সুবহানাল্লাহ। একবার এক ব্যক্তি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাওয়ারির উদ্দেশ্যে উট চাইলে তিনি বললেন, আরোহণের জন্য তোমাকে একটি উটের বাচ্চা দেব। সে বলল, হে আল্লাহ রাসূল, আমি উটের বাচ্চা দিয়ে কি করব? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সকল উটই তো প্রথমে বাচ্চা হয়ে জন্মায়। একজন মরুবাসী যার নাম উজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভালোবাসতেন। সে গ্রাম থেকে মদিনায় এলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য উপহার নিয়ে আসত। আবার শহর থেকে গ্রামে যাওয়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপহার দিতেন। একবার উজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু পণ্য এনে মদিনার বাজারে বিক্রি করছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃশব্দে পেছন থেকে এসে তার চোখে হাত রেখে জড়িয়ে ধরেন। উজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে চিনতে না পেরে হাউমাউ করে বলতে লাগলো, কে হে, আমাকে ছেড়ে দাও। এদিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌতুক করে বললেন, এই গোলামকে কে কিনবে? কৌতুককারী ব্যক্তি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তা বুঝতে পারলেন। তখন সে বলল, আমার মতো অধমকে কে আর কিনবে? আপনি আমাকে বিক্রি করে কি আর পাবেন? আমার মূল্য কতই আর হবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উজাইর, আল্লাহর কাছে তোমার অনেক মূল্য। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কোনো এক সফরে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। তখন আমি খুব একটা মোটাসোটা ছিলাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথীদের বললেন, তোমরা আগে যাও। তারা এগিয়ে গেল। তারা কিছুদূর এগিয়ে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দৌড় প্রতিযোগিতার আহ্বান করলেন। প্রতিযোগিতায় আমি জিতে গেলাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জয় মেনে নিলেন। বয়স বৃদ্ধির সাথে সাথে আমার শরীর কিছুটা হৃষ্টপুষ্ট হলে অনুরূপভাবে আরেকটি সফরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দৌড় প্রতিযোগিতার আহ্বান জানালেন। আমি তাতে রাজি হলাম এবং দৌড় হলো। এবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ী হলেন, আমি পরাজিত হলাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, পূর্বের প্রতিযোগিতার শোধ নেওয়া হলো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরেকটি ঘটনা বর্ণনা করেন। তিনি বলেন, একবার আমি পায়েস জাতীয় এক প্রকার খাদ্য তৈরি করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত করি। উম্মুল মুমিনিন হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহাও সেখানে উপস্থিত ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝখানে বসা ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক পাশে আমি, আরেক পাশে ছিলেন হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আমি হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও পায়েস খেতে বললাম, কিন্তু তিনি খেতে সম্মত হলেন না। আমি বললাম, খেতে হবে, না খেলে পায়েস মেখে দেব। তবুও তিনি রাজি হলেন না। আমি ঠিকই তার চেহারায় পায়েস মেখে দিলাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাণ্ড দেখে হাসলেন। তারপর হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তুমি এর প্রতিশোধ নাও। তিনিও আমার চেহারায় পায়েস মেখে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা দেখে হাসলেন। তিনি তার পরিবার পরিজনদের সাথে এরূপ রসিকতাপূর্ণ ও নিরহংকার মুক্ত ব্যবহার করতেন। আসুন আমরা তার সুন্নাহের আলোতে পথ চলি, তার আদর্শকে ভালোবাসি এবং জীবনকে গড়ে তুলি ইসলামের সোনালী নির্দেশনায়। এ রমজানে আমাদের স্লোগান হোক, যদি তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো তবে তুমি হেদায়েত পাবে। আগামী পর্বে আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে কোনো একটি অসাধারণ শিক্ষামূলক বিষয়ে, যা আমাদের জীবনকে করবে আলোকিত এবং আমাদের রমাদানকে করবে আরও অর্থবহ ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।